সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে উঠছো, এবছর 5 থেকে ক্লাস 6-এ উঠলা, তোমাদের অলরেডি তোমরা গণিত বই পেয়ে গেছো। তো তোমাদের গণিত বইয়ের প্রথম চ্যাপ্টারটা নিয়ে আমি আলোচনা করছি আজকে। তোমরা যদি এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমরা কিন্তু খুব সহজেই এই চ্যাপ্টারটা বুঝতে পারবে আশা করছি। যাই হোক, আমাদের এই চ্যাপ্টারটা হলো সংখ্যার গল্প। দেখো, আমাদের প্রথম অধ্যায় হলো সংখ্যার গল্প, ঠিক আছে? তো এখানে কিছু ছবি তোমরা দেখতে পাচ্ছ। এখানে একটা ঘড়ির ছবি এবং এই ঘড়ির সংখ্যাগুলো একটু খেয়াল করে দেখো, এগুলো কিন্তু 1 2 3 4 5 1 2 3 4 5 6 7 এইভাবে লেখা আছে। এখানে একটা মোবাইল আছে, মোবাইলের এখানে একটা মোবাইল নম্বর দেখো, এখানে কিন্তু 0179 এরকম করে লেখা আছে। তারপরে এখানে একটা ঘড়ি, এখানে দেখো 21, তারপরে 0 0 এইভাবে লেখা আছে। বাট এই ঘড়িটা একটু দেখো, এই ঘড়িটাতে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো কিন্তু এই ঘড়ির মতো না। এই ঘড়িতে দেখো রোমান সংখ্যায় লেখা আছে, এটা হলো রোমান সংখ্যায় 1 2 3 4 এগুলা, ঠিক আছে? তার মানে এখানে একটা ক্যালেন্ডার, ঠিক আছে, এখানে ন্যাশনাল আইডি কার্ড, এগুলো এই ছবিগুলো থেকে বোঝা যাচ্ছে যে বিভিন্নভাবে কিন্তু সংখ্যা লেখা হয়, ঠিক আছে? তো এই সংখ্যা যে আসলো, আমরা যে এই সংখ্যা ব্যবহার করি বিভিন্ন হিসাব নিকাশের ক্ষেত্রে, এই সংখ্যা কিন্তু একদিনে আমরা পাইনি, একদিনে আবিষ্কার হয়নি। এটা দীর্ঘ দিন থেকে অনেক বিজ্ঞানীর, অনেক গণিতবিদের মানে অনেক সাধনার ফলস্বরূপ আমরা এই সংখ্যাগুলো পেয়েছি। তো যাই হোক, কিভাবে সংখ্যা আবিষ্কার হয়েছিল তার একটা ছোট্ট বর্ণনা একটু দেখো। বাস্তব জীবনে সকালে ঘুম হতে উঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত আমরা প্রতিদিন বিভিন্ন ধরনের সংখ্যা দেখতে পাই। চলো নিচের ছবিগুলো লক্ষ্য করি। এই যে ছবিগুলো অলরেডি আমরা দেখেছি, ঠিক আছে? দেখো, এই যে নানা রকম সংখ্যা দেখতে পাচ্ছ, এগুলো কিভাবে মানুষ জানলো ভেবে দেখো তো। আজ থেকে অনেক অনেক বছর আগে তারা কিভাবে সংখ্যা লিখতো এবং গণনা করত? এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে সংখ্যার গল্পে। চলো তাহলে সংখ্যাগুলো কিভাবে এলো সেই মজার কাহিনী শুনি। কয়েক হাজার বছর আগে আমরা ফিরে যাই, যখন মানুষ খাদ্যের জন্য কেবল শিকার বা বনের ফলমূলের উপর নির্ভর করত। তখন সে সকালে ঘুম থেকে জেগে উঠত পাখির ডাকে, তারপর হয়তো নদীর জলে মুখ ধুয়ে খাদ্যের সন্ধানে বের হতো। আমাদের দৈনন্দিন জীবনের সাথে কয়েক হাজার বছর আগের মানুষের দৈনন্দিন জীবনের সংখ্যা গণনা ও ব্যবহারের পার্থক্য ছিল কি? পার্থক্য আছে কি? চলো তাহলে প্রাচীনকালে মানুষ কিভাবে দাগ কেটে দড়ির গিঁট দিয়ে বা পাথর ব্যবহার করে বিভিন্ন উপায়ে সংখ্যা গণনা করতো তার কিছু নমুনা আমরা দেখে নেই। দেখো, দাগ কেটে আগে কিন্তু মানুষ এভাবে সংখ্যা গণনা করতো। দেখো এখানে আটটা দাগ, আটটা দাগ, 1 2 3 4 5 6 7 8। এখানে দেখো, এখানেও আটটা দাগ আছে, বাট এখানে কিন্তু সিস্টেমটা আলাদা, 5টা একখানে দিয়েছে আর 3টা আলাদা।
এখানে দেখো এখানেও কিন্তু 8টা দাগ আছে, বাট 4টা দাগ এখানে সোজা আছে, তারপরে একটা বাঁকা, তারপরে একটা বাঁকা, তারপরে আবার দুইটা সোজা। দেখো এইখানে কিন্তু ট্যালি চিহ্ন তোমরা ক্লাস 5-এ শিখেছো, জাস্ট ট্যালি চিহ্নের মতো করে দিছে, 1 2 3 4টা দাগ, এখানে একটা কেটে দিছে 5টা, এখানে 3টা। এখানে আবার ট্যালি চিহ্নের মতোই দিছে, বাট এখানে কেটে দিছে সোজা করে। এইখানে দেখো এইটা আবার আরেকটা সিস্টেম, এটাও কিন্তু এখানেও এইটাও দিয়েও কিন্তু 8 বোঝায়। এইভাবে একটা দাগ দিয়েছে, এটা হলো 5, আর নিচে যে 3টা দিছে এটা প্রত্যেকটার মান হলো 1, 5 6 7 8। এই দাগটা একাই 5, আর এ হলো 6 7 8। যদি আমি এই সিস্টেমে মনে করো 9 লিখতে চাই, এই যে 5 6 7 8 9। তো যাই হোক, এটা হলো দাগ টেনে গণনার একটা সিস্টেম। দেখো এখানে কি লেখা আছে, বিভিন্ন সময়ের মানুষ 8 সংখ্যাটি উপরের ছবির মতো করে বিভিন্ন উপায়ে দাগ টেনে প্রকাশ করত। 8 সংখ্যাটি প্রকাশ করার এরকম আরও অনেক উপায় কি তোমরা বলতে পারবে? আরও কিভাবে প্রকাশ করা যেতে পারে এটা তোমরা বলতে পারবে কিনা? হ্যাঁ, এটা আরও বিভিন্নভাবে প্রকাশ করা যেতে পারে, ঠিক আছে। যাই হোক, তারপরে দড়ির গিঁট দিয়ে কিন্তু মানুষ গণনা করত। দেখো এই যে দড়ি, এই দড়ির মধ্যে গিঁট দিয়েছে, এই দেখো এই গিঁটটা, এই গিঁটটার মানে হলো 2। এই ধরনের গিঁট মানে কিন্তু 2। আগের দিনে কারা এটা ব্যবহার করতো? ইনকা সভ্যতার মানুষেরা। ইনকা, দেখো ইনকা সভ্যতার মানুষেরা দড়ির গিঁট দিয়ে কিন্তু এভাবে সংখ্যা গণনা করতে পারে। এখানে বিভিন্ন ধরনের গিঁট আছে দেখো, এবং প্রত্যেকটা গিঁট কিন্তু এক একটা সংখ্যাকে প্রকাশ করে। আচ্ছা যাই হোক, তাহলে আমরা দুইটা জিনিস এখানে দেখলাম। আগে মানুষ এইভাবে দাগ টেনে গণনা করত, আর এইভাবে দড়িতে গিঁট দিয়ে গণনা করত। আমি নেক্সট পেজে যাচ্ছি, ট্যালির মাধ্যমে গণনা। দেখো ট্যালির মাধ্যমে এটা তোমরা অলরেডি জানো। তারপরে দেখো একটা দাগ হইলো 1, দুইটা দাগ হইলে 2, তিনটা দাগ হইলে 3, ঠিক আছে, চারটা দাগ হলে 4, পাঁচটা দাগ কিভাবে দিছে আমি আবার দেখাচ্ছি। পাঁচটা দাগ এই যে 1 2 3 4, এই যে 5, ঠিক আছে। তারপরে ছয়টা দাগ দেখো 5 আর 1 6, তারপরে 7, এই যে 5 6 7, এখানে আটটা দাগ 5 6 7 8টা দাগ, তারপরে এখানে 5 6 7 8 9 10 কীভাবে দুইটা পাঁচের বান্ডিল, এগুলো হলো বান্ডিল, ঠিক আছে। এখন যদি এখানে তোমাদের এখানে বলছে যে এখানে তাহলে এই কাজটা কিন্তু তোমাদেরকে করতে বলছে, এখানে কত আছে দেখো 5 10 15 20 25, এইটা দ্বারা, এই ট্যালি চিহ্ন দ্বারা কত সংখ্যা বোঝায়? 25 বোঝায়। তাহলে এখানে তুমি লিখবা 25, এই যে আমি লিখে রাখছি 25। আবার দেখো 27, 27 তুমি কিভাবে লিখবা ট্যালির মাধ্যমে? আমি দেখাইছি তোমাদের এখানে 27 লেখার জন্য এই সিস্টেমটা দেখো কিভাবে লিখবা, এই যে 5 10 15 20 25, এই যে 26 27, এইভাবে তুমি 27 সংখ্যাটিকে ট্যালির মাধ্যমে প্রকাশ করবে। আচ্ছা এখন দেখো এখানে আমরা অনেকগুলো ঘড়ি আছে, ঘড়ির সময়গুলো আমরা দেখব। দেখো এখানে কয়টা বাজছে, তোমরা ঘড়ি যারা দেখতে পারো দেখবা। আমি বলছি দেখো এই ঘড়িটাতে কত বাজে, এটাতে বাজে হলো, এটা হলো ঘন্টার কাঁটা, এটা হলো মিনিটের কাঁটা। তাহলে দেখো ঘন্টার কাঁটা কিন্তু তোমার 6-এর ঘরে আসছে, 6-এর ঘরে এখনও আসেনি, জাস্ট 6-এর ঘরের কাছাকাছি চলে আসছে, না 6-এর ঘর আসছে, 6-এর ঘর পার হয়ে গেছে সে। হ্যাঁ, আর মিনিটের কাঁটা এখন কোথায় আছে দেখো, মিনিটের কাঁটা কিন্তু 1 2, 2-এর ঘর পার হয়ে আর এক ঘর আসছে, ঠিক আছে, 2-এর পরে এক ঘর অতিক্রম করছে। তো আমরা জানি যে মিনিটের এক ঘর সমান হলো 5 মিনিট, তাহলে এখান থেকে এখানে 5, এখান থেকে এখানে 5, 10 আর 1 11, তার মানে এখন এই ঘড়িটাতে এখন বাজে 6টা 11, 6টা বেজে 11 মিনিট। এইভাবে প্রত্যেকটা ঘড়ির টাইম তোমরা দেখবা, এগুলো তোমরা টাইম আশা করি যে সবাই এগুলো দেখতে পারো। তো এখানে কিন্তু আসলে টাইম দেখাটা কিন্তু মূল উদ্দেশ্য নয়, এখানে মূল উদ্দেশ্য হলো এই যে সংখ্যাগুলো এখানে আছে, এই সংখ্যাগুলো কিন্তু এখানে আসলে মূল উদ্দেশ্য। তো সংখ্যাগুলো কিন্তু দেখো রোমান সংখ্যায় লেখা আছে, রোমান সংখ্যা, ঠিক আছে, এগুলোকে বলা হচ্ছে রোমান সংখ্যা, রোমান, ঠিক আছে, রোমান সংখ্যা। তো এই রোমান সংখ্যা নিয়ে আমাদের আলোচনা করব আমরা। দেখো রোমান সংখ্যায় এইখানে কিভাবে রোমান সংখ্যা লেখে আমি তোমাদেরকে বলি। রোমান সংখ্যায় এই যে এইটা হলো 1, এটা হলো 1, ঠিক আছে। আচ্ছা, তারপরে এরকম দুইটা দিলে এটা হলো 2, আই, দুইটা আই দিলে এটা হলো 2, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের আরেকটা জিনিস দেখাই আমি, এখানে কিন্তু দিছে, আমি এখানে লিখতেছি না, এখানে আলাদা করে লিখতেছি। 3 কিভাবে লিখবো, এই যে 1 2 3, এটা হলো 3। এখন 4 কিভাবে লিখবো, তার আগে বলি, 4-এর আগে আমি 5 লিখবো, এই ভি মানে হলো 5, এটা হলো 5। এখন 4 কিভাবে লিখবো, ভি এখানে লিখলাম এবং এখান সামনে একটা 1 লিখব, ঠিক আছে। তাহলে এই 5 থেকে 1 বিয়োগ হয়ে 4 হবে। তার মানে সামনে যখন আমি একটা ছোট সংখ্যা লিখব তখন এই বড় সংখ্যাটা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ হবে, বিয়োগ হয়ে 5 থেকে 1 বিয়োগ করলে 4, তার মানে এই সংখ্যাটা আইভি আমি লিখছি, এটা মানে হলো 4। তাহলে এখন 6 কিভাবে লিখব, 6 লেখার জন্য আগে আমাকে একটা 5 লিখতে হবে আর ডান পাশে একটা 1 লিখতে হবে। তাহলে 5 আর এই 1 এখন যোগ হবে, তার মানে ডানে যদি ছোট সংখ্যা থাকে তাহলে যোগ হয়, ঠিক আছে। ডানে যখন ছোট সংখ্যা হবে তখন এই 5 আর এই 1 যোগ হয়ে 6 হবে। আর বাম পাশে যখন থাকবে দেখো তোমার 4 থেকে 1 তখন বিয়োগ হবে, ছোট সংখ্যা যদি বামে থাকে তাহলে বিয়োগ হবে আর ডানে থাকলে যোগ হবে। তাহলে 7 কিভাবে লিখবো, দেখো 7, এই যে 5, এই 6, এই যে 7, ঠিক আছে, এটা হলো 7। 8 কিভাবে লিখবো, এই যে 5 6 7 8, এটা হলো 8। 9 কিভাবে লিখবো, দেখো 9-এর আগে আমি 10 লিখি, এই যে এটা হলো 10, এক্স মানে হলো 10, ঠিক আছে। তাহলে 9 কিভাবে লিখবো, 10 লেখার পরে 1 বিয়োগ করতে হবে, বিয়োগ মানে উল্টা সামনের দিকে 1 লিখতে হবে, তাহলে কিন্তু এটা বিয়োগ হয়ে যাচ্ছে, 10 থেকে 1 বিয়োগ। সামনের দিকে ছোট সংখ্যা থাকলে কিন্তু বিয়োগ বুঝাবে, বিয়োগ করতে হবে, তার মানে এটা হলো তোমার 9। এই যে 10 আমি আগে লিখছি। 11 কিভাবে লিখবো, 10, এই যে ডান পাশে 1, 11।
12 কীভাবে লিখবো? এই যে 10 11 12 এইভাবে লিখবো, এটা হলো 12, ঠিক আছে? এইভাবে আমাদেরকে সংখ্যাগুলো লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, আরও তোমাদের দু একটা আমি দেখাই যে তুমি 15 কীভাবে লিখবা। এই দেখো 10 আর এই যে 5, 15, এটা হলো 15। 14 কীভাবে লিখবা? এই যে 10 10 আর এখানে 4 লিখতে হবে, ঠিক আছে? 4 কেমনে লেখে? এই যে এটা হলো 4, আইভি এটা হলো 4, ঠিক আছে? তাহলে এটা হলো তোমার 14। 16 কীভাবে লিখবা? 16, এই যে 10 আর 5 হলো 15 আর এখানে 1, 16। এইভাবে তোমাকে রোমান সংখ্যা লিখতে হবে। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি রোমান সংখ্যা নিয়ে আরেকটা ভিডিও আপলোড দেব, তোমরা আপাতত এই পর্যন্তই দেখো। এরপরে আমি চলে যাচ্ছি, দেখো এখানে কি বলছে দেখো, এবার বলো তো ঘড়ির সংখ্যা লেখার পদ্ধতি অনুসারে 13, 20, 67 সংখ্যাগুলো কীভাবে লেখা হবে, এগুলো তোমরা ট্রাই করবা, ঠিক আছে? আর ট্রাই না করতে পারলে আমি তোমরা যদি লিখতে না পারো আমি তাহলে তোমাদেরকে কমেন্ট করে তোমরা জানাইও, আমি এই সংখ্যাগুলো, এই ধরনের আরও কিছু সংখ্যা আমি তোমাদের লিখে দেখাবো, অথবা রোমান সংখ্যা নিয়েই আমি একটা আলাদা ভিডিও তৈরি করব। তারপরে এখানে দেখো, মায়ানরা কিভাবে সংখ্যা লিখতো জানো? নিচের সারণীটি পূরণ করতে পারবে? এখানে একটা ছক আছে, এই ছকটা পূরণ করতে হবে। দেখো মায়ানরা কিভাবে লিখতো, দেখো 0, আমাদের পরিচিত সংখ্যা কি 0, শূন্যকে মায়ানরা এইভাবে লিখতো, এই চিহ্নটা দিয়ে 0 বুঝাইতো। 1, 1 লিখতো এইভাবে, একটা বল, ঠিক আছে, একটা বল, এটা হলো 1। 2 কিভাবে লিখতো? এই যে দুইটা বল। 3 তাহলে কিভাবে হবে বন্ধুরা দেখো তো, 3 এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে, 3 এখানে দুইটা বল যদি এভাবে হয়, এখানে দেখো চারটা বল, 1 2 3 চারটা বল মানে 4, তাহলে 3-এর জন্য কি তিনটা বল হবে এইভাবে, তিনটা বল পাশাপাশি দিয়ে দিবা, ঠিক আছে? আমি এখানে তোমাদের দেখা দিচ্ছি 3, তাহলে ওরা কিভাবে লিখতো, জাস্ট এইভাবে 1 2 এই যে 3, এইভাবে ওরা 3 লিখতো। তাহলে এখানে এইভাবে 5 কিন্তু এইভাবে একটা দাগ দিত, এই দাগটা হইলো 5। 6 কিভাবে লিখতো, এই যে 5 এইখানে একটা বল 6। 7 কিভাবে লিখতো, এই যে 5 তার উপরে আবার দুইটা দাগ বল দিছে। এখন দেখো 8 তাহলে ওরা কিভাবে লিখবে বা 8 কিভাবে লিখতো, তাহলে এটা কিভাবে হতে পারে দেখো, 8 এইরকম একটা দাগ, এটা মনে করো 5, আর এখানে 6, এইটা হলো 7, এটা হলো 8। তাহলে ওরা 8 এই যে আমার এটা কি মায়ানরা, হ্যাঁ এরা এইভাবে লিখতো 8, ঠিক আছে। এইখানে তোমাদের প্রশ্নবোধক চিহ্ন আছে। তারপরে 10, 10-এর জন্য কি দুইটা দাগ দিত, তাহলে ওই এখন চিন্তা করো তাহলে 14 কিভাবে লিখবে, 14, 14-র জন্য কি হবে, দুইটা দাগ হবে, এটা হলো 10, 5 আর 5 10, আর উপরে 4টা 1 2 3 4, এটা হলো 14, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে দেখো 19 আছে। 19 তাহলে কিভাবে লিখবে? 19-এর জন্য কি লাগবে দেখো, 15 আগে লাগবে, 15, 5, 10, 15, তিনটা হলে 15 হচ্ছে, আর উপরে 4টা মনে করো গোল বল থাকবে, তাহলে দেখো 15 হয়ে গেল। এটা হলো 15, ঠিক আছে। এটা হলো একটা সিস্টেম, ঠিক আছে। আর রোমান সংখ্যা পদ্ধতি কিন্তু প্রচলিত আছে। রোমান সংখ্যায় আমি কিছু সংখ্যা এখানে তোমাদের লিখে দেখাইলাম, এগুলো কিন্তু এখনও প্রচলিত আছে, ঠিক আছে। এগুলো আমাদের বিভিন্ন সময় আমরা দেখি যে বিভিন্ন জায়গায় কিন্তু এই সংখ্যাগুলো ব্যবহার হচ্ছে, ঠিক আছে। বাট এই ধরনের সংখ্যা কিন্তু এখন আসলে ব্যবহার হয় না কোথাও, ঠিক আছে। আমি নেক্সট পেজে যাচ্ছি। আচ্ছা, এরপরে আছে দশমিক সংখ্যা পদ্ধতির গল্প। আমরা যে পদ্ধতিতে সংখ্যা হিসাব নিকাশ করি, একদম ক্লাস 1 থেকে তোমরা যে পদ্ধতিতে সংখ্যা শিখে আসছো, যেভাবে তোমরা অঙ্ক করো, এগুলো সব কিন্তু দশমিক সংখ্যা পদ্ধতি বা ডেসিমেল নাম্বার সিস্টেম। তো এই পদ্ধতিটা আসলে কোথা থেকে আসছে, এটা বের করছিলেন গণিতবিদ আর্যভট্ট। আর্যভট্ট কিন্তু এই পদ্ধতিটির আবিষ্কার করেছিলেন। এখানে ছোট্ট একটা গল্প আছে, সেই গল্পটাও তোমরা একটু পড়ে নিবা। তো আমি তোমাদের একটা জিনিস বলি, আমি এটা সংক্ষেপে বলছি, পুরোটা আমি পড়ছি না, আমি জিনিসটা সংক্ষেপে তোমাদেরকে একটু দেখাবো। প্রথমে সংখ্যা প্রতীক ছিল 10টা, এখনও 10টাই আছে। 0 1 2 3 4 5 6 7 8 9, এই তো হইল সংখ্যা প্রতীক 10টা। এখন এই সংখ্যা প্রতীকগুলো ব্যবহার করেই কিন্তু অসংখ্য সংখ্যা লেখা হয়। সংখ্যা পদ্ধতিটার নাম দশমিক পদ্ধতি কেন হলো, আমি এই জিনিসটা একটু আলোচনা করব। দেখো, মনে করো আমরা যেভাবে সংখ্যা লিখি, মনে করো আমি লিখলাম 111, ঠিক আছে। তো 111, এই এক মানে কিন্তু এক, কিন্তু এই একের মান কিন্তু এক না, এই এক মানে হলো 10, ঠিক আছে। আবার এই একের মান হলো 100। এই জিনিসটা তোমরা কিন্তু জানো, ক্লাস 5-এই তোমরা পড়ছো। তো এখন এখানে একটা জিনিস খেয়াল করো, এই একের চেয়ে প্রথম যে একটা আছে এইটার চেয়ে এই একের মান কিন্তু 10 গুণ বেশি, মানে একের চেয়ে কি 10 কি 10 গুণ বেশি। আবার 10-এর চেয়ে 100, এটাও কিন্তু 10 গুণ বেশি। আবার এর সামনে যদি আরেকটা এক থাকে, এটা কিন্তু 1000 হয়ে যায়, এই একের মান কিন্তু 1000। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। ওই যে এইচের ব্যাচ কি কি বার আছে আপনার?
এইটের ব্যাচ কালকে আছে, কালকে কি বার?
কালকে আছে? ওই আমাদের আছে না কেসি বাড়ি মুক্তা মেম্বার নেই,
9টা। হ্যাঁ,
ওনার ছেলেটা পড়িবে তো এখন আলাপ হয়,
কালকে সকাল 9টায় শুরু হবে, কালকে সকাল 9টায় শুরু হবে।
আছে, পলাশ স্যার আছে, শুরু করছে, এই জন্য লিখে দাও। ধন্যবাদ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ হ্যাঁ স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমি জুয়েল ভাই বলছিলাম, কাদের স্যারের ছেলে জুয়েল ভাই।
ও জুয়েল ভাই, হ্যাঁ আপনার বেটা এইটো?
হ্যাঁ হ্যাঁ, এই তো এইটা উঠলো।
হ্যাঁ, ওকে কালকে 8টা 9টার সময় প্রাইভেট আছে, একটু আগে ভাগে এসে যাবেন
হ্যাঁ, কোন জায়গায়?
আমার বাসায়,
ও
চিলাহাটিতে চৌরাস্তার পশ্চিম পাশে গরুহাটির এইখানে। হ্যাঁ, যেখানে গরুহাটি মহিষহাটি লাগে, হ্যাঁ ওইখানে আসলে বুঝতে পারবে। আমার নামটা কয়া দেন, ঐতিহাসিক নাম পুছলে কয়া দিবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কালকে 9টায় জুয়েল ভাই।
আচ্ছা, ঠিক আছে, দেখি আলাপ করে দেখি বাচ্চাটার সাথে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তারপরে দেখো এখানে 100 আছে, এখানে 1000। এই 100-র চেয়ে কিন্তু 1000টা 10 গুণ বেশি। তার মানে দেখা যাচ্ছে যে একই অঙ্ক, এটা দেখো এই যে অঙ্কটা এটার মান 1, কিন্তু এই অঙ্কটার মান হলো 10, মানে এটার চেয়ে এটা 10 গুণ বড়। আবার এটার চেয়ে এইটা 10 গুণ বড়, এটার চেয়ে এটা 10 গুণ বড়। তার মানে যতই তুমি বাম দিকে যাচ্ছ সংখ্যাগুলোর মান, অঙ্কগুলোর মান কিন্তু 10 গুণ করে বাড়ছে। এই জন্য এই পদ্ধতিটার নাম হলো দশমিক পদ্ধতি। ঠিক আছে, আমি জিনিসটা একটু দেখাই, অন্য একটা সংখ্যা লিখলাম, মনে করো এই সংখ্যাটা 2222, এখানে সব ডিজিটগুলো কিন্তু সেম, দেখো প্রত্যেকটাই 2। তো এই দুইয়ের মান কিন্তু 2, বাট এই দুইয়ের মান 2 না, এই দুইয়ের মান হলো 20, আর এই দুইয়ের মান কিন্তু 200, আবার এই দুইয়ের মান হলো 2000। ঠিক আছে, তাহলে এইটার চেয়ে এটা 10 গুণ বেশি বড়, এটার চেয়ে আবার এটা 10 গুণ বড়, এটার চেয়ে আবার এটা 10 গুণ বড়। তাহলে দেখা যাচ্ছে যে তুমি যতই ডান দিক থেকে বাম দিকে যাচ্ছ, সংখ্যাগুলোর মান কিন্তু 10 গুণ করে বাড়ছে। এই জন্য এই পদ্ধতিটার নাম হলো দশমিক পদ্ধতি। 10 গুণ করে বাড়ছে জন্য এগুলোর নাম হলো, এই পদ্ধতিটার নামই দেওয়া হয়েছে দশমিক পদ্ধতি। এবং এখানে ডিজিট মানে অঙ্ক কিন্তু 10টা, দেখো 1 2 3 4 5 6 7 8 9 10টা। ঠিক আছে, তো এখন এই যে সংখ্যাগুলো, প্রত্যেকটা সংখ্যার লেখার স্থানীয় মান আছে, এগুলো তোমরা নিশ্চয়ই জানো, তোমরা ক্লাস 5-এ পড়ে আসছো। একক, একদম প্রথমে যেটা থাকবে এটা একক, তারপরে হলো দশক, তারপরে শতক, এইভাবে এদের কিন্তু স্থানীয় মান আছে। ঠিক আছে না? আচ্ছা, মনে করো আমি লিখলাম এখানে 523, তাহলে এই 3টা কিন্তু এককের ঘরে আছে, এটার মান হলো 3, আর 2 কিন্তু দশকের ঘরে থাকার কারণে এর মান কিন্তু 2 হবে না, এর মান কিন্তু হয়ে যাবে 20, আর 5 শতকের ঘরে থাকার কারণে এর মান হয়ে যাবে 500। তো যাই হোক, এই হইল আমাদের দশমিক পদ্ধতির ব্যাপার স্যাপার। তো তোমরা এইগুলো, এখানে তোমাদের একটা ছোট্ট গল্প আছে, গল্পটা সম্ভব হইলে তোমরা এখান থেকে পড়ে নিতে পারো। ঠিক আছে, এই তো আমি যদিও এটা এই চ্যাপ্টারটা একটু বড়, আমি তোমাদের এই ভিডিওটা লম্বা করছি না, পরের ভিডিওতে আমি এই চ্যাপ্টারের পরের অংশটা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।